হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি একটা গান গাইবো। আমার প্রিয় ভিউয়ার্স আছেন যারা আমাকে বলছেন, হ্যাঁ মানে কি বলবো, লিভিং উইথ মিলিদি, মিলিদি আমাকে বারংবার বলছেন যে তুমি একটা গান করো। আমার গানের লিরিক্সগুলো সবগুলো আমার মানে মনে নেই, সেই জন্য আমি লিখে গানটা করছি। আচ্ছা, আমার গানে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয় সবার আগে আমি তার জন্য মানে মাফ চেয়ে নিচ্ছি, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি একটা ট্রাই করছি, তোমাদের কেমন লাগে তোমরা তোমাদের কমেন্ট বক্সে আমার মতামতটা জানিও। আর আজকের গানটা স্পেশালি মিলিদি তোমার জন্য, মানে লিভিং উইথ মিলিদি। मैं कभी बतलाता नहीं, पर अंधेरे से डरता हूँ मैं माँ, यूँ तो मैं दिखलाता नहीं, तेरी परवाह करता हूँ मैं माँ, तुझे सब है पता है ना माँ, तुझे सब है पता मेरी माँ, भीड़ में यूं न छोड़ो मुझे, घर लौटे के भी आना पाऊं माँ, भेजना इतना दूर मुझको तू, याद भी तुझको आना पाऊं माँ, क्या इतना बुरा हूँ मैं माँ, क्या इतना बुरा मेरी माँ, मैं कभी बतलाता नहीं, पर अंधेरे से डरता हूँ मैं माँ, यूँ तो मैं दिखलाता नहीं, तेरी परवाह करता हूँ मैं माँ, तुझे सब है पता है ना माँ, तुझे सब है पता मेरी माँ। আজকে আমি এই গানটা গাইলাম আমার কন্টেন্টের জন্য, জাস্ট because of কৃষাণুর জন্য। কৃষাণু আজকে মা হারা, মায়ের জায়গাটা পুরোটাই তার শূন্য। আর সেখানে সন্দীপ চাইছে যাতে করে বাবা মা সবার ভালোবাসা যেন সে সত্যিই সঠিকভাবে দিতে পারে, এবং তার মধ্যে যে সত্যি প্রয়াস, সে প্রয়াসটা কিন্তু আমরা সত্যি প্রচণ্ড পরিমাণে দেখতে পাই যে প্রত্যেকটা বিষয় বাচ্চাটাকে সে ভালোভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করে। এবার আসি আমাদের কন্টেন্ট, মানে আমার কন্টেন্ট ঘোড়ামুখীকে নিয়ে। বাবারে বাবা, সকালবেলায় কি রূপ, আবার বিকালবেলায় কি গেম, বাপরে বাপ, কি sympathy card খেলতে পারিস মায়েরি না মায়েরি। সকালবেলায় গামলার পুরো পেন্ডি চটকে দিলি, অসভ্য কি, তারপরে বিশ্বাসঘাতক, তারপরে হচ্ছে কি নেমো খারাম, এই সমস্ত আরো কত কিছু কথাবার্তা না তুই বললি, কত কিছু বলে তুই গামলাকে অ্যাটাক করলি। মানে সকালবেলার ভিডিওতে তুই গামলা বলেও নামটা ডাকলি। হ্যাঁ, তারপরে কি হলো তোর মনের মধ্যে? তারপরে আবার কি ভাবলি যে না, এইভাবে করলে তো আমার হবে না, তাহলে তো গামলা খেপে যাবে, তাহলে গামলার সাথে যে দলবাজিটা করছিলিস সেই দলে তো তুই আর থাকতে পারবি না, সেই জন্য তুই হুঁ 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 করে কাঁদতে বসলি। যাই হোক, পরপর পরপর করে আসি। আচ্ছা, আগের দিন আমরা ব্লগ ভিডিওতে দেখেছিলাম বাচ্চাটাকে নিয়ে একটা মেলায় যাওয়া হয়েছে, সেখানে তার দাদু বাবা এবং বাচ্চাটা গেছে, সেখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে যে এখানে ঘোড়ামুখী কি বলছে, এই যে গরম ঠান্ডা গরমের মধ্যে বাচ্চাটা ঠান্ডা লেগে যাবে, বলছে তুই একটু থাম, তুই একটু থাম, তোকে এত জ্ঞান আর উপদেশ দিতে কেউ বলেনি, ঠিক আছে? তুই যে বাচ্চাদের প্রতি কতটা ওরিড, সঞ্জয়ের বাচ্চাকে টেনে কথা, রিম্পার বাচ্চাটাকে নিয়ে কথা, তোর মুখে না আর এই বাচ্চার পারভারিশ আর বাচ্চাটাকে কিভাবে মানুষ করতে হয় এইসব আর জ্ঞানগুলো সত্যি আর নেওয়া যায় না। আচ্ছা, তারপরে কি বললি যে সন্দীপ আজকে ভিডিওতে দেখাচ্ছে মেঘ গর্জন করছে, বৃষ্টি হবে, তখন সন্দীপ ভয় পেয়েছে। এই মেঘ গর্জন করলে আমি অনেককেই দেখেছি আমাদের এখানে কি হয়, শঙ্খধ্বনি দেয়, মানে শঙ্খধ্বনি দিলে সেখানে একটা থান্ডারিং যে ব্যাপারটা সেটা কিছুটা হলেও মানে ওই সাউন্ডের এফেক্টের জন্য কিছুটা হলেও সেটা একটা মানে কি বলবো প্রশমিত হয়, মানে যেটা হচ্ছে একটু কমে আসে। এক্ষেত্রে অনেকেরই এই ধরনের দুর্বলতা থাকে। তা এখন ছেলে হয়েছেই বলে যে তার মধ্যে বাঘের মতো বল থাকতে হবে, সিংহের মতো তেজ থাকতে হবে, এরকম তো কোনো মানে নেই। হতেই পারে তার মধ্যে এই ধরনের একটা দুর্বলতা কাজ করে যেখানে তার মেঘের গর্জনে তার অসুবিধা হতে পারে, সে সেজন্য বুঝিয়ে দিয়েছে, তুই সেটাকে নিয়ে খিল্লি করলি, যেটা আমি বুঝলাম, ভালো কথা। তারপরে তুই কি বললি, বাপরে বাপ, মানে বাবাকে মাছ দিয়ে খাওয়ানোর ব্যাপারটা নিয়ে, ওরে বাবা সে কি বিশ্লেষণ আর বিশ্লেষণ, মানে বাবাকে বুঝিয়ে দিচ্ছিস যে বাবার ওই বাড়িতে কতটা জায়গা। আরে বাবার জায়গার উপরেই না, বাবার সম্পত্তির উপরেই কিন্তু সন্দীপ বাড়িটা করেছে, এবং ওদের বাবা আর ছেলের মধ্যে কি মিলমিশ কি কি ওইটুকু ক্যামেরায় কুড়ি পঁচিশ মিনিটের ব্লগে না সবকিছু বোঝা যায় না। আমরা যথেষ্টভাবেই দেখি যে সন্দীপ তার বাবাকে নিয়ে যাচ্ছে চুল কাটাতে, দাড়ি কাটাতে, গ্লুকন-ডির জল করে দিচ্ছে, এবং বাবার যে সে সত্যি প্রকৃতপক্ষে টেক কেয়ার করে সেটা আমরা জানি।
আজকে দেখ রুমালির মতো মেয়ে সে কিনা তার বাবা মাকে নিয়ে নোংরা নোংরা ভাবে কন্ট্রোভার্সি করছে, মানে ছুড়ে দিচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে। কিন্তু সন্দীপ কিন্তু তা করছে না। সন্দীপ তার বাবা মাকে আগলে নিয়ে সংসারটাকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু সেখানে গামলা রানী বাদ সেধেছে কি তার মাকে নিয়ে সংসার করা যাবে না। ওকে, খুব ভালো, আমি মায়ের ব্যাপারটা আসছি পরে। আচ্ছা, তারপরে তুই কি বললি যে সন্দীপ তার মাকে নিয়ে খেতে বসে। আরে মানে সত্যি কি যে তুই বোকা বোকা কথা বলিস না। আমাদের মানে বেশিরভাগই বাঙালিদের পরিবারের মধ্যে, মানে আমাদের মানে আমারই শ্বশুর বাড়ির ক্ষেত্রে আমি কথা বলছি, আমার শ্বশুর মশাই দুপুরে একটা বাজলে ওনার মানে খাওয়ার টাইমটা হচ্ছে দুপুর একটায়, এবং সেক্ষেত্রে হয়তো আমার হাজব্যান্ড হয়তো বাইরে থাকছে, আমি হয়তো বাইরে থাকছি কাজের সূত্রে। আমার শাশুড়ি মা কি করেন, সে কিন্তু আমার শ্বশুরমশাইকে খাইয়ে দেন। খাইয়ে দেওয়ার পরে কোনো কোনো সময় আমরা তিনজনে মিলে একসাথে খাই, কোনো কোনো সময় এমনও হয় যে আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের সাথে খেয়ে নেন, কোনো কোনো সময় হয়তো আমার হয়তো এমার্জেন্সি থাকলো, আমার হয়তো বাইরে হয়তো কোনো কাজ পড়ে গেছে বা কোনো টিউশন আছে, প্রাইভেট টিউশন পড়াতে যাওয়ার ক্ষেত্রে আমি হয়তো আগে খেয়ে নিলাম। সেক্ষেত্রে আমার শাশুড়ি মা কিন্তু বসে থাকেন তার ছেলের জন্য, যে ছেলে আর মাতে মিলে একসাথে খায়। এবং এটা হামেশাই হয়, এটা হামেশাই আমাদের পরিবারের হয়, কারণ আমাদের টাইমিংটা মানে সবসময় অ্যাডজাস্ট হতে চায় না। আমরা রাতের বেলা চেষ্টা করি সবাই মিলে একসাথে খাওয়ার জন্য, কিন্তু আমাদের দিনের বেলাটা একদমই এটা হয়ে ওঠে না। সেক্ষেত্রে তুই কি বলছিস, মানে আবার তো সেই নোংরা একটা ইঙ্গিত, নোংরা একটা সম্পর্কে, যে মাকে নিয়ে ছেলে কেন এক বিছানায় শোয়, আবার মাকে নিয়ে ছেলে কেন খেতে বসে। মানে আমি এটাই ভালো বুঝতে পারি যে তোর প্রত্যেকটা বিষয়ের মধ্যেই না তোর ওই নোংরা কদর্য মার্কা সম্পর্কগুলোকে টেনে টেনে তুই প্রত্যেকটা সম্পর্ককে নোংরা সম্পর্কে মানে পরিণত করার চেষ্টা করিস। এটা হচ্ছে কি বলতো, তোর মনের মধ্যে যে নোংরামি পানাগুলো রয়েছে না, সেইগুলোকে তুই প্রচন্ডভাবে প্রকাশ করার চেষ্টা করছিস। আচ্ছা, এইবার তোকে আসি। আজকে ঘোড়ামুখী তুই যে বাড়িতে থাকিস সেটা হচ্ছে তোর হাজব্যান্ডের বাড়ি, মানে হাজব্যান্ডের বাবা মা এবং হাজব্যান্ডের বাড়ি। সেখানে তোর হাজব্যান্ডের কোনো কন্ট্রিবিউশন নেই, কিন্তু তুই কিভাবে থাকছিস তোর হাজব্যান্ডের সূত্র ধরে তুই থাকছিস, ঠিক আছে? মানে ক্লিয়ার করতে পারলাম। কিন্তু তুই তোর হাজব্যান্ডকে কিভাবে যত্ন করিস? তোর হাজব্যান্ডকে আমরা দেখেছি যে বাইরে থেকে যখন ছুটি ছাটার দিন যখন খাবার দাবারগুলো নিয়ে আসে না, তখন তাকে প্যাকেটের মধ্যে করে ওই মাটিতে বসে বসে খেতে হয়। তুই কিন্তু একটা প্লেটও হাজব্যান্ডটাকে এগিয়ে দিস না, ঠিক আছে কি না? এখন তো আবার তুই টেবিল চেয়ার করে দিয়েছিস বলে হাজব্যান্ড ওই টেবিল চেয়ারের মধ্যে প্যাকেটের মধ্যে বসে বসে মানে ওই পরোটাগুলোকে বাইরে তৈরি করা ওই সমস্ত আজে বাজে ময়দা, আজে বাজে তেল টেল দিয়ে করা সেইগুলোকে খেতে হয়। মানে তোর মতো এমন এত সুন্দর একটা আহ সু মানে কি বলবো পুরো নিপুণ এক মহিলা, মানে সুনিপুণ একটা মহিলা, যে হাজবেন্ডকে দুটো রুটি করে দেওয়ার তার ক্ষমতা হয় না, যে সকালবেলা তুমি বাইরে কেন খাও, আমি বাইরে রান্না করছি সেখানে আমি তোমাকে দুটো রুটি করে দিই না, তুই রুটি করতে পারবি না বলেই তোর হাজবেন্ডকে বাইরে থেকে খাবার কিনে আনতে হয়। আচ্ছা, তুই এত সুন্দর মহিলা, যে পুরুষটা সকালবেলা করে ডিউটি যায়, তুই আগের দিনে রান্না করা খাবারগুলোকে তুই সেই বাসি খাবারগুলোকে গরম করে খাওয়াস। মানে এটা আমাদের, মানে বিশেষ করে আমার শ্বশুরবাড়িতে এটা কোনো দিন হবে না যে আগের দিনের রান্না পরের দিন ও ধরনের গরম করে করে কোনো পুরুষ মানুষকে খেতে দেওয়া এ ধরনের হবে না। অনেক সময় থাকে যে বাসি হয়তো আগের দিনের কোনো মাংস বেঁচে গেল বা আগের দিনের কোনো কিছু থাকলো, সেটা হয়তো আমি আমার শাশুড়ি কন্ট্রিবিউট করে খেয়ে নিই, কিন্তু আমরা কোনো সময় পুরুষ মানুষকে ওই আগের দিনের বাসি খাবার খেতে দেবো এটা নৈব নৈব চ আমাদের সংসারে হবে না। কিন্তু তুই কিন্তু সেটা দিনের পর দিন তোর স্বামীর সাথে করে যাস। আচ্ছা, এক কাপ চা তোর হাজবেন্ড চেয়েছে, তুই কিভাবে তাকে মুখ করে ঝামটা দিয়ে তাকে যে চাটা করে দিলি, সেটা তোর ওই ব্লগ ভিডিওতেই আমরা দেখেছি, ঠিক আছে? গরম জল, সামান্য গরম জল তোর পায়ে ফেলে দিয়েছিল, ঠিক আছে? সেটা কিন্তু তুই ইউটিউবের মতো এই সোশ্যাল প্ল্যাটফর্মে না আনলেই পারতিস, কিন্তু সেটাকে কি করলি তুই, সেটাকে এমনভাবে দেখালি যে সব দোষ তোর স্বামীর, তোর কোনো দোষ নেই, তুই এমনভাবে সেটাকে প্রমাণ করলি। তাহলে ভাব তোর জীবনে, তোর সংসারে তোর স্বামীর কতটা ভূমিকা। আবার এই স্বামীর এগেনস্টেই তুই মন্দিরার কাছে কি বলেছিস, তোর স্বামীর প্রতি কোনো ফিলিংস আসে না। আবার এই ওয়াইটির মতো একটা প্ল্যাটফর্মে তুই কি বলেছিস, তোর স্বামীর পয়সা দিয়ে জল গরম হয় না, অথচ তার বাড়িতেই থাকছিস, তার সংসারেই থাকছিস, তার পয়সায় খাওয়া দাওয়া করছিস। হ্যাঁ, তুইও পয়সা দিচ্ছিস, কিন্তু সব কিছুর ভূমিকাই কিন্তু তার। অথচ তাকে এই ওয়াইটির মতো প্ল্যাটফর্মে তুই কি করেছিস, মানে বিক্রির মতো করে করে বিক্রি করে টুকরো টুকরো ভাবে বিক্রি করেছিস এবং নিজেই প্রমাণ করেছিস যে তোর বর স্পাইনলেস, তোর বর ভেরু, তোর বর প্রতিবাদ করতে জানে না, তোর বর তোর পায়ের তলায় থাকে, তোর বর তোর তোর মুখের দিকে তাকিয়ে ভয় পেয়ে সে গুটিয়ে শুটিয়ে থাকে। বরের সামনে বসে বসে তুই অন্য পুরুষদেরকে আন্টু বান্টু শান্টু নিয়ে নিয়ে কথা বলেছিস, অন্য পর পুরুষের ক্যাকটাস নিয়ে কথা বলেছিস, অথচ তোর স্বামীর প্রতিবাদ করার কোনো ক্ষমতা নেই। আজকে তুই সন্দীপের বাবাকে কি দু পিস কি তিন পিস মাছ, সেই মাছ নিয়ে তুই কথা বলছিস, অথচ মানে বুঝাচ্ছিস যে সন্দীপের বাবার ওই বাড়িতে নাকি কোনো মর্যাদাই নেই, কিন্তু তুই সেই স্বামীর ঘরে থেকে স্বামীকে যে কতটা মর্যাদা দিচ্ছিস আমরা কিন্তু প্রতিনিয়ত প্রতি পদক্ষেপে কিন্তু আমরা বুঝতে পারছি, অথচ তুই কিন্তু ভাষণ দিতে চলে আসিস। মানে এটাই আমাদের কাছে অবাক লাগে, বিশেষ করে আমার কাছে অবাক লাগে, আমার কাছে যে ওয়াইটির মতো একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই দেখছে, দেশ বিদেশ সবাই দেখছে, এবং তোর সাবস্ক্রাইবার অত্যন্ত বেশি, আটত্রিশ হাজারের মতো সাবস্ক্রাইবার, সেখানে তুই কি করছিস, তোর বরটাকে রীতিমতো চরম অপমানিত অপদস্থ করে করে তুই প্রমাণ করছিস যে ও একটা অপদার্থ। যারই বাড়িতে থাকছিস, যারই টা খাচ্ছিস, তাকেই তুই এইভাবে কি করছিস, অপদস্থ আর অপদার্থ করে প্রমাণ করছিস। আবার কি করছিস, এই সমস্ত তুই ভুলে গিয়ে তুই অন্য লোকের সংসারে গিয়ে তাকে তুই ছোট হীন করার চেষ্টা করছিস। আচ্ছা, এবার আসি গামলা রানীর ব্যাপার নিয়ে। ওফো, বিড়াল টিড়ালের ব্যাপার নিয়ে আমি যাব না। হুম, গামলা রানীর ব্যাপার নিয়ে কি বলছিস যে গামলা রানীকে মানে খাবারের খোটা দিয়েছে কে না সন্দীপ। ওরে বাবারে বাবা, I am তো অবাক, I am তো সত্যিই অবাক এই সমস্ত কথাবার্তা শুনে। পাঁচটা বছর যে ওই সংসারে কাটালো, মানে কি বলবো, ওই এতদিন তার মনে হয়নি যে স্বামী তাকে এত কষ্ট দিচ্ছে। যদি স্বামী তাকে খাবারের খোটায় এত কষ্ট দেয়, এত দেয়, তাহলে কোনো মেয়ে তো পাঁচটা বছর সংসার করবে না, তাই না? আজকে তো সেখানে প্রমাণ করতে হচ্ছে যে ওর বর কি রকমের মানুষ, যে কিনা প্রতিনিয়ত ওদের ওকে খাবারের খোটা দিয়েছে। সন্দীপ কিন্তু এ ধরনের কথা কিছুই বলেনি। একটা সংসারে থাকতে গেলে প্রত্যেকটা মানুষের কন্ট্রিবিউশনের প্রয়োজন, সেখানে তার স্বামীর প্রয়োজন, মানে স্ত্রীর প্রয়োজন, শাশুড়ির প্রয়োজন, শ্বশুরের প্রয়োজন, চারজনের ফ্যামিলি হলে। তোকে আমি একটা কথা বলি পরিষ্কার, আমার লাইফের দিয়ে কথা। আমি যখন আমার এই শ্বশুর বাড়িতে এসেছিলাম, মানে সত্যি কথা বলতে আমার শ্বশুর বাড়িতে কোনো দিন কোনো কিছুরই অসুবিধা ছিল না, প্রত্যেকটা বিষয় নিয়েই ঠিকঠাক ছিল। কিন্তু আমার স্বামী মানে তখন মানে সবে পার্মানেন্ট হয়েছে, মানে আমার যখন বিয়ে হয়, এবং পার্মানেন্ট হওয়ার পরে মানে আজকে যে ইনকামটা তার, আজকে যে যতটা সে ইনকাম করছে ততটা প্রথম দিকে ছিল না। কিন্তু তখন কিন্তু আমরা সত্যি কথা বলতে আমরা চারজন, আমরা সত্যি প্রচণ্ড পরিমাণে হাসি খুশিতে দিনগুলো কাটিয়ে দিয়েছি। আমি কোনোদিন আমার শাশুড়ির নামে মিথ্যে কথা বলতে পারবো না যে সে আমাকে কোনো দিন খাবার কোটা দিয়েছে না। আমার উপরের ভগবান আছেন, সেই ভগবানের কাছে আমি সত্যিই সবসময় স্মরণে রাখি যে আমার শাশুড়ি মা কোনো দিন আমাদের খাওয়ার কোটা দেয়নি। কিন্তু তবুও আমি নিজের সঙ্গে অনেকটাই স্যাক্রিফাইস করেছি, অনেক কিছুর জন্য স্যাক্রিফাইস, খাওয়া দাওয়া অমুক তমুক, আমি সবসময় নিজেকে সংযত রাখার চেষ্টা করি যে না, আমরা চারজনে মানে যখন থাকবো তখন আমি একটু ছোট খেলাম বা আমার শাশুড়ির পাতে একটু বড় দেওয়ার চেষ্টা করি, শ্বশুরকে বড় দেওয়ার চেষ্টা করি, স্বামীকে, মানে আমাদের মধ্যে এই যে বন্ডিংটা, এটা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের মধ্যে আছে। সেখানে কোনো দিন আমার শাশুড়ির কোনো রান্না নিয়ে আমাকে কোনো সময় কথা বলা বা আমার শাশুড়ি আমার সম্পর্কে বলবে যে আমার বৌমা এই ধরনের বা খাবার নিয়ে বেশি পরিমাণে খায় বা অমুক করে, এই ধরনের কথাবার্তা কোনো দিন হবে না। আর এই কথাগুলো তো আমরা প্রথম থেকেই শুনে এসেছি যে আগে বউ মানে চুন্নি, তারপরে হয় গিন্নি। অনেক পুড়তে পুড়তে না মেয়েদেরকে সংসারে সমস্ত কিছুর মধ্যে ঢুকতে হয়, অনেক কিছু পুড়তে পুড়তে অনেক কিছু মনের স্বাদ শৌখিনতা থাকে, যেইগুলোকে কি করতে হয় বলতো, যেইগুলোকে নিয়ে সমস্ত কিছু কন্ট্রোল করে সেখানে সংসারের জীবনে নিজেকে ভাসিয়ে দিতে হয়, নিজেকে ভাসিয়ে দিতে হয়। আমার হাজবেন্ড যখন আমাকে বিয়ে করে নিয়ে আসলো তখন আমাদের কোনো হানিমুনে যাওয়া হয়নি, কারণ আমার হাজবেন্ড যেখানে চাকরি করে সেখানে কোনো মতেই ওই রকমের লেন্দি একটা ছুটি কোনো দিনই পায়নি। আর সেখানে তার প্রথম সবে মানে সে সরকারি জায়গায় সবে তার নথিভুক্ত হয়েছে এবং সে আমাকে বলেই দিয়েছে সে যেতে পারবে না। যাই হোক, এই করে করে আমার ছটা বছর বিয়ে হয়েছে। তা বিয়ের সাড়ে চার বছরের মাথায় তখন আমরা কোথায় গেলাম? পুরী। এই ফার্স্ট হচ্ছে আমার হানিমুনে যাওয়া। কিন্তু আমি কিন্তু তাতে খুশি, আমি কিন্তু তাতে খুশি যে ঠিক আছে, আমার হাজবেন্ড আজকে পারছে না কালকে করবেই, এবং সে সেটা করেছে এবং তার জন্য কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে প্লিজড, আমি হ্যাপি যে সে আমাকে করেছে। হ্যাঁ, আজকে না পারুক পরে করে দেবে, পরে করে। তো মানুষের মনের মধ্যে এরকম এ ধরনের তো কত কিছু জিনিস থাকে যেগুলো মেয়েদেরকে নিজেদের কন্ট্রোলের মধ্যে রাখতে হয়, সেইগুলো কখনো এইভাবে কারোর কোনো দালালের কাছে বলতে হয়? আর তুই বলছিস খাবারের খোটা। সন্দীপ কি কি কথা বললো যে ওর মা যখন রান্না করতো খাবার টাবার, রান্না করার পরে ওদের দেওয়ার পরেও কি দেখা গেছে, দেওয়ার পরেও দেখা গেছে খাবার নেই। ওর মা কিন্তু সেটাকে কাউকে কোনো সময় বুঝতে দেয়নি। ওর মায়ের কথাটা ভাবতো, সন্দীপের মায়ের কথাটা, যে সত্যিই তো ওই মহিলা নিজেকে সেখানে চুপ করে রেখেছে। বউ সকালবেলা ওরকম পড়ে পড়ে ঘুমায়, যেটা আমরা ব্লগ ভিডিওতে দেখলাম, ওই চক্রবর্তীর ব্লগ ভিডিওতে। সেখানে কি দেখলাম? দেখলাম বেলা অবধি শুয়ে রয়েছে, ওর মা আর বৌদি মিলে কাজ করছে। তাহলে সেই বউ যে বাপের বাড়িতে এরকম করছে, সে শ্বশুর বাড়িতেও এরকম করেছে। সেখানে ওই বয়স্ক ভদ্রমহিলা, ওই বুড়ি একটা ভদ্রমহিলা সারা দিনের কাজ করে তারপরে এসেছে, তারপরেও শাশুড়ির নামে কি বলা মানে অপবাদ দেওয়া হয়েছে, সে নাকি পটল সাইটিং মাছ খাওয়ায়, সে নাকি উচ্ছে দিয়ে মাছ খাইয়েছে। বাপরে বাপ! মানে যখন বেরিয়ে গেছে, যখন গামলা বেরিয়ে গেছে, তখন এই ধরনের বদনামগুলো দিয়ে বেরিয়ে যেতে হয়েছে। এতদিন তার মনে পড়েনি যে শাশুড়ি পটল সাইটিং মাছ খাইয়েছে বা উচ্ছে দিয়ে মাছ খাইয়েছে, না উচ্ছে। আর সন্দীপ তো বলেই দিল যে সেখানে ওকে বলাই হয়েছিল যে খাবার আছে, সেখানে তুমি তোমার মতো করে খাবে। হ্যাঁ, খাবার খেয়ে খাওয়ার পরে সে জানায়নি যে খাবারটা শেষ হয়ে গেছে। তার তো উচিত ছিল, তার তো দায়বদ্ধতা, সংসারে তো সেও একটা পার্ট। আজকে সন্দীপের যে পরিবার, সেটা তো আর গামলাকে বাদ দিয়ে তখন ছিল না, সেখানে তো গামলারও মানে কিছুটা হলেও ভূমিকা ছিল যে হ্যাঁ তার সেখানে জানানো উচিত। আর তুই বলছিস যে খাবারের খোটা দিয়েছে, অমুক করেছে সন্দীপ, এইসব। আর সন্দীপ যে সমস্তগুলো নিয়ে নিয়ে বাইরে নিয়ে নিয়ে এই জিনিস কিনতে নিয়ে গেছে, ওই জিনিস কিনতে নিয়ে গেছে, এখানে হোটেলে নিয়ে গিয়ে খাইয়েছে, অমুক করেছে, কই সেইগুলোর তো দাম দিচ্ছিস না। প্রত্যেকটা ক্ষেত্রে ছেলেটারই দোষ। আর খাবারের খোটার কথা বলছিস তুই, বাপরে বাপ, তুই প্লিজ আর বলিস না এই সমস্ত খাবারের খোটার কথা। তুই গীতাদিকে আর সোমাদিকে নেমন্তন্ন করে কিভাবে যে খাবারের খোটা দিয়েছিস, তুই বললি বটে তুই নাকি খাবারের খোটা দিসনি, খাবার খাওয়ানোর কে, কিন্তু তুই যে এই যে ড্রামাবাজিটা করছিস না, চোখ দিয়ে জল ফেলে ফেলে ড্রামাবাজি করছিস, এটা ঠিকঠাক হজম হলো না। মানে তুই আবার গামলার কাছ থেকে sympathy card খেলার চেষ্টা করছিস, যাতে করে গামলার আবার তুই মনের মধ্যে ঢুকতে পারিস যে দুপুরবেলায় যে ভিডিওটা তুই করেছিস সেটাতে কোথাও তোর একটা মানে দুঃখ হয়েছে বা কোথাও তুই একটা রিপেন্ট করেছিস বা অনুতাপ করেছিস যে এটা তোর করাটা উচিত হয়নি, সেই জন্যই তুই কি করেছিস, সেই জন্যই তুই গামলার হয়ে কাঁদতে বসেছিস যে খাবারের খোটা দিয়েছে। ওরে বাবা রে বাবা, তুইও নাকি খাবারের খোটা। শোন, এই সমস্ত নাটকবাজি করিস না, বুঝেছিস? একটা মেয়ে যখন সংসারে মানে একটা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে না, অনেক কিছু তাকে সহ্য করতে হয়, অনেক কিছু তার উপর দিয়ে বয়ে যায়। কারোর জীবনই না খুব স্মুথভাবে যায় না, সে ভাব ভালোবাসাই করে বিয়ে করুক আর সে সম্বন্ধ করেই বিয়ে করুক। আমি নিজের ক্ষেত্রেও সেটা দেখেছি, অনেক কিছু নিজেকে মানিয়ে নিতে হয়, অনেক নিজেকে চেঞ্জ করতে হয় তাদের বাড়ির সদস্য বা সদস্যা হতে। তো সুতরাং এই ধরনের নাটক আর ন্যাকামিগুলো করতে বসিস না প্লিজ, জাস্ট নেওয়া যায় না, বিরক্তি লাগছিল আর যথেষ্ট পরিমাণে ইরিটেটিং লাগছিল তোর আজকের ওই ভিডিওটা দেখে, ওই ন্যাকা কান্নার মতো কান্না। আর আর একটা কথা, বাচ্চার পারবারিশ, যেটা আমি প্রথমে গান দিয়ে শুরু করলাম, আড়াই বছরের মা সে বাচ্চাটাকে ছেড়ে চলে গেল। মানে আড়াই বছরের বাচ্চাটা এতটাই সেলফ ইনসাফিসিয়েন্ট হয়ে গেল যেখানে মায়ের আর কোনো ভূমিকা নেই, মা পুরোটাই মানুষ করে দিয়ে গেল। মানে বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, এখন বাচ্চাটা সবকিছু পারবে। বাচ্চাটাকে যখন মানে কি বলবো, যখন তার ফুলে মানে বা ফুল একটা বিকশিত করার সময়, ঠিক বাচ্চাটারও সেই সময় বিকশিত করার সময় ছিল, যে সময় বাচ্চাটাকে পড়াশুনো শেখানো, স্কুলে নিয়ে যাওয়া, ভালোভাবে তাকে এডুকেশন মাধ্যমে, তারপরে তাকে মানে কি বলবো শিক্ষা সংস্কৃতি দিয়ে যখন বড় করে দেওয়ার দরকার ছিল, সেই সময় তার মা পরকীয়ার জন্য বেরিয়ে গেছে। সেই সময় মা তার পরকীয়ার জন্য বেরিয়ে গেছে, বাচ্চাটার কথা একবারের জন্য ভাবেনি, এখনো পর্যন্ত স্টিল না বাচ্চাটার কথা ভাবছে না। অথচ বড় বড় ডায়লগ বাজি দিয়ে দিয়ে সে কি করছে, টাইটেল থাম্বনেলে দিয়ে দিয়ে সেখানে বোঝাচ্ছে বাচ্চাটা তার কাছে আসছে। অথচ বাচ্চাটার প্রতি যদি কারো দয়া মায়া ভালোবাসা থাকতো না, কেউ এইভাবে বাপের বাড়িতে দিনের পর দিন লাঞ্ছিত মানে হয়ে ওখানে থাকতো না। দাদার মার মা বাবা যে কি ব্যবহার করে, টাকা দিলেই তখন ভালো ব্যবহার, সেটা আমরা পরিষ্কার সুন্দরভাবে বুঝে নিয়েছি। তুই যে আজকে যে sympathy card খেলার চেষ্টা করছিস না, কেঁদে কেঁদে সন্দীপকে বলছিস এতটা অমানবিক, তোর বর নাকি দেখেছে তোকে হাউ মাউ করে কাঁদতে, এই সমস্ত ড্রামাবাজিগুলো করিস না। তোর বর যে প্রত্যেকটা ক্ষেত্রে তোর অন্যায়গুলোকে সাপোর্ট করে সেটা পরিষ্কারভাবে কালকের কন্ট্রোভার্সিয়াল ভিডিওতেও দেখা গেল। তোর বর ওদিকে ঘন্টা নাড়াচ্ছে আর বসে বসে তোর কথাগুলো শুনছে, তুই কি করলি, সাথে সাথে ভিডিওটাকে পজ করে দিয়ে আবার পুনরায় আবার শ্যুট করতে বসলি। তার মানে তোর বর এগুলো শুনছে কান দিয়ে দিয়ে, ভালো করে শুনছে, আর তুই বোঝানোর চেষ্টা করলি না যে ওখানে পুজো করছে, ওর বর শুনছে, আমাদের যাতে করে আমরা বুঝতে না পারি সঙ্গে সঙ্গে সেই জায়গাটা কেটে দিলি। তোর বর সে কি বলবো, তোর বর আদৌ পুরুষ কিনা আমার সেই নিয়েও সন্দেহ আছে। আর বাচ্চার পারবারিশ, বাপরে বাপ, প্লিজ আর বলিসই না বাচ্চার পারবারিশের কথা। মানে যে সময় মায়ের সবচেয়ে বেশি দরকার বাচ্চাটার জন্য, সেই সময় মা আবার অন্য একটা নাঙর ধরতে, মানে কি আর বলবো, নাগর, সরি নাগর ধরতে সেই মা বেরিয়ে গেছে। হ্যাঁ, সেই নাগর চায় না বলেই বাচ্চাটাকে আজকে শ্বশুর বাড়িতে ফেলে রেখে গেছে। বাপরে বাপ।
কি মা, what a মা, এও আবার মা হয়? হ্যাঁ, বাচ্চা পেটে ধারণ করে ফেলে দিয়ে চলে যেতে পারে। আরে বাপরে বাপ, সিরিয়াসলি এরকম মাও হয়? মানে না দেখলে অবশ্য সূচনা শেঠও এক প্রমাণ, ইন্দ্রাণীর মতো এক মহিলা, ইন্দ্রাণী মুখার্জির মতো মহিলারাও মা। সত্যি অবাক কাণ্ড, মায়ের ডেফিনেশনগুলোই বদলেই যাচ্ছে। হ্যাঁ সত্যি, মানে আমরা যে কি দেখে মানুষ হয়েছিলাম আমার মায়ের ক্ষেত্রে, আমার মায়ের জীবনে কত স্যাক্রিফাইস তার ছেলে মেয়েদের জন্য। প্রত্যেকটা মায়েরই কত কত স্যাক্রিফাইস থাকে যে সন্তানরা ভালো থাকুক, ছেলে মেয়েগুলো ভালো থাকুক, মা কত কিছু জলাঞ্জলি দেয় না, সুখ স্বাচ্ছন্দ্য। আর এ ধরনেরও মা পরকীয়া করবে বলে বাচ্চাটাকেই ফেলে রেখে দিয়ে গেছে। এখন মা, সেই মা মানে মাকে আবার প্রোটেক্ট করার জন্য এই সমস্ত দালালরাও আবার বসে গেছে। সিরিয়াসলি কিচ্ছু বলার নেই, মানে কিচ্ছু আর বলার নেই। ছি, ধিক্কার লাগে আমাদের এই সমাজকে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.